অন্য চাকরি খুঁজছেন, কিন্তু আপনারা চাকরি পাচ্ছেন না। এক জায়গায় চাকরি করছেন, অন্য জায়গায় চাকরি খুঁজছেন, কিন্তু চাকরি আপনাদের হচ্ছে না। নমস্কার, আমি জ্যোতিষতান্ত্রিক শ্রী গোপাল ব্যানার্জি। আজ একটা অভ্যর্থ টোটকা বলছি, করুন, গ্যারান্টেড 100% আপনি অন্য চাকরি পেয়ে যাবেন। কি করতে হবে? আপনারা যে কোনো দিন মঙ্গলবার করলে খুব ভালো হয়, কোনো হনুমানজির মন্দিরে আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা হনুমান চল্লিশা অন্তত তিনবার আপনি বসে সেখানে পাঠ করুন। পাঠ করা শেষ হলে আপনাদের মনস্কামনা হনুমানজিকে জানান। সর্বশেষে এই কাজটি করতে ভুলবেন না। কি কাজ? একটি কর্পূর কিনুন এবং একটি কর্পূরদানিতে কর্পূর রেখে হনুমানজির উদ্দেশ্যে আপনারা আরতি করুন এবং শেষে আপনারা বাড়ি চলে আসুন এবং মনে মনে যে মনস্কামনাটা বলেছেন, সেই মনস্কামনাটা আপনি যখন ওই আরতি করবেন, হনুমানজিকে জানান। দেখুন, গ্যারেন্টেড আপনারা অন্তত সাতটি মঙ্গলবার এটা করতে হবে। সাতটি মঙ্গলবার করুন, 100-এ 100% আপনারা অন্য কোনো চাকরি পাবেন, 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 গ্যারেন্টেড। করুন, উপকার পাবেন। নমস্কার।